হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি সিম ভাপার রেসিপি। এই সিম ভাপার রেসিপি যদি একবার খান গরম ভাতের সঙ্গে, তাহলে খাবারটা জমেই যাবে। দেখেছেন এখানে কালারফুল সিম নিয়েছি। এই সিমের রেসিপি করতে লেগেছে আমার বেশি কোনো মশলার দরকার হয় না, সাধারণ মশলাতেই হয়ে যাবে। আমার লেগেছে এখানে আমি 1.5 চামচের মতো কালো সর্ষে নিয়েছি, আর নিয়েছি পোস্ত দানা, আর নেবো গোলমরিচ, আর নেব আপনাদের স্বাদ মতো লঙ্কা নেবেন, যার যতটা ঝাল প্রয়োজন সেই অনুযায়ী লঙ্কা নেবেন। আমি এখানে গোলমরিচটা কেন দিয়েছি, গোলমরিচের ঝালটা খেতে কিন্তু খুব ভালো লাগে, মুখে লাগে না কিন্তু গলায় লাগে। এটা খেতে বেশ ভালো আর স্বাস্থ্যের পক্ষেও ভালো। এই মশলাটা আমি করে নিয়েছি। এরপর সিমটাকে ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়ে প্রথমে হলুদ দিলাম, তারপর দেবো স্বাদ মতো নুন। দেওয়ার পরে আর দেবো যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেই মশলাটা দিয়ে আমি ভালো করে এটা মেখে নেব। আর দেবো কাঁচা সর্ষের তেল। সব কিছু মশলা দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নিচ্ছি। একটু মাখাটা ভালোভাবে করতে হবে যাতে ভিতরে ঢোকে। ভালো করে ঢাকার মানে মাখার পরে এবার একটা যেটা ভাপা দেবো, একটা টিফিন বাটি নিয়েছি। আপনারা যে কোনো জিনিস নিতে পারেন, বড় টিফিন বাকি আমি একটা স্টিল টিফিন বাটি নিয়েছি। এবার আর দেবো কাঁচা মানে পাকা টমেটো। টমেটোটাকে চার ফাল্লা করে নিয়েছি। এটা কোনো পেস্ট করবো না, গোটাই মানে ফাল্লা করে দেবো। এবার দেখুন আমি এরকম টিফিন বাটিটা নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এটা যে লাস্টে যে জলটা মানে বাটি ধোয়া যে জলটা আছে সেই জলটা আমি কিন্তু এই বাটিটার ভিতরে দিয়ে দেবো টিফিন বাটিতে। তাহলে কি ঝোলটা বেশ ঝোলঝোলও থাকবে আর খেতেও ভালো লাগবে। আর লাস্টে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। তারপর টিফিন বাটিটা ঢেকে আমি কিন্তু এটা বসাবো প্রেশার কুকারে। আপনারা গরম জলের ভিতরেও বসাতে পারেন, কিন্তু আমি প্রেশার কুকারে বসাচ্ছি কেন, গ্যাসের সাশ্রয়টা হবে, গ্যাসটাও কম লাগবে আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। তার জন্য আমি প্রেশার কুকারের ভিতরে জল দিয়ে তার ভিতরে টিফিন বাটিটা বসিয়ে দিয়ে আমি বসিয়ে দিই। তাহলে কি 2 সিটি দিলেই আপনার সিম ভাপা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। আপনারা এই পদ্ধতিতে করতে পারেন, তাহলে কি গ্যাসটাও কম পড়বে আর তাড়াতাড়িও হয়ে যাবে রান্না। করে আমি প্রেশার কুকারে বসিয়ে দিচ্ছি সব কিছু রেডি করার পরে। আজকের এই সিম ভাপার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর রেসিপিটা দেখতে পাচ্ছেন তো, কালারটা কত সুন্দর এসছে, ঝোলটা দেখুন কত সুন্দর এসছে। এরকমভাবে যদি আপনারা বানান তাহলে কিন্তু যে সিম খেতে ভালোবাসে না তার সেও কিন্তু আঙুল চেটে খাবে। আর যারা চ্যানেলটাকে প্রথম দেখছেন তারা অবশ্যই একটা ফলো করে দেবেন। ইউটিউব থেকে যদি দেখেন চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।